বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
দেশের মানুষ নষ্ট করলো রে জুয়ারুর দলে,
রানা,
দেশের মানুষ নষ্ট করলো রে জুয়ারুর দলে, দেশের মানুষ নষ্ট করলো রে জুয়ারুর দলে।
রানা,
ওরে টাকা পয়সা কেড়ে নিল, টাকা পয়সা কেড়ে নিল জুয়ারির দলে গো খেলায়ে, দেশের মানুষ নষ্ট করলো রে জুয়া খেলায়ে, দেশের মানুষ নষ্ট করলো রে জুয়া খেলায়ে। যেই গ্রামে নাই মাতা বড় বউ বাজি ধরে, সেই গ্রামে নাই মাতা বড় বউ বাজি ধরে, পুলিশেরা পাইলে তারে, পুলিশেরা পাইলে তারে মাইরা মাইরা মারে রে জুয়ারুর দলে, দেশের মানুষ নষ্ট করলো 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 রে এই জুয়ারুর দলে।
বেলা প্রায় 10টা বেজে গেল,
হ্যালো,
এখনো তো রঙ্গিলা এলো না।
এ যতীনদা বাড়িতে আছেন? যতীনদা
কে রঙ্গিলা? নমস্কার নমস্কার।
নমস্কার বাবু।
পুবে পুবে একটু সাইড দাও, পুবে।
এই আপনার কথাই বলতেছিলাম সুচরণদার কাছে।
হ্যাঁ যতীনদা, আমি এসে পড়েছি। আপনি বলেছিলেন আমাকে তাস খেলা শিখাবেন, কিন্তু কই তাস খেলা তো শিখালেন না।
আরে মশাই, শেখাবো না মানে 100 বার শেখাবো। এই সুচরণদা, এই রঙ্গিলা দাদাকে আপনি তাসের ফোঁটাগুলো চিনিয়ে দেন তো।
হ্যাঁ বলুন। এই রঙ্গিলা, তুমি আমার এদিকে আসো, আমি তোমাকে তাসের ফোঁটাগুলো শিখিয়ে দিচ্ছি। এই তো দেখছো তিনটি তাস।
এই তিনটি তাস দিয়ে কি হয় দাদা?
এই তিনটি তাস হলো গোলামের জোড়া গোলাম।
এই গোলাম পেলে কি হয়?
এই গোলাম পেলে এই আসরে যারাই আছে তুমি তাদের সবারই গোলাম হয়ে যাবে।
আচ্ছা বুঝলাম। আর ওই তিনটি তাস?
আর এই যে দেখছো তিনটি তাস, সাহেবের জোড়া সাহেব।
এই সাহেব দিয়ে কি হয় দাদা?
এই সাহেব তিনটি সাহেব যে পাবে সে একেবারে গায়েব হয়ে যাবে।
আচ্ছা, এটাও বুঝলাম।
আর এইতে দেখছো তিনটি টাস,
এই তিনটি টাচ দিয়ে কি হয়?
টেক্কার জোড়া টেক্কা। এই তিনটি টাস যে পাবে পুরো দাইনটাই তার।
এই ঠিক আছে দাদা, আমি তাসের ফোঁটাগুলো ভালোভাবে চিনে নিলাম। তাহলে খেলা শুরু করি।
আচ্ছা ঠিক আছে।
নতুন নতুন খেলা শিখব,
নতুন নতুন খেলা শিখব,
নতুন নতুন খেলা শিখব, নতুন খেলা শিখলে পরে, নতুন খেলা শিখলে পরে টাকার অভাব থাকবে না রে। নতুন নতুন খেলা শিখব, নতুন নতুন খেলা শিখব, নতুন নতুন খেলা শিখব, নতুন নতুন খেলা শিখব, নতুন খেলা শিখলে পরে, নতুন খেলা শিখলে পরে টাকার অভাব থাকবে না রে। নতুন নতুন খেলা শিখব, নতুন নতুন খেলা শিখব। এই যতীনদা,
হ্যাঁ বলেন।
আপনারা কে কি টাস পেয়েছেন তা আমাকে দেখান।
আরে মশাই, আমি কি টাস পেয়েছি দেখতে চান? আমি পেয়েছি গোলামের জোড়া গোলাম।
<laughs> আরে মশাই, আপনি তো এখানকার সবারই গোলাম হয়ে গেছেন। আপনি এক কাজ করেন, এই তিস্তার টিকিট কেটে আমাদের যে মনিল ভাইয়ের মোটরসাইকেল দিয়ে সোজা অঙ্গুর চলে যান তো, যান, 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 মশাই, যান।
আরে মশাই যাবই তো, যাবার আগে আপনারা কে কি টাস পেয়েছেন তা না দেখেই যাব। রঙ্গিলা, রঙ্গিলা, তুমি কি টাস পেয়েছ তা দেখাও।
আমি কি টাচ পেয়েছি সেটাও দেখবেন।
হ্যাঁ।
আমি পেয়েছি তিনটি সাহেবের জোড়া সাহেব।
আরে মিয়া, তুমি তো ডাইরেক্ট পকে গিয়েছো। ওই ডাইরেক্ট লোকাল ট্রেনের টিকিট কেটে সোজা রংপুরে চলে যাও।
আরে ভাই যাবো তো, যাওয়ার আগে আপনি কি তাস পেয়েছেন তা না দেখেই চলে যাব।
<laughs> আমি পেয়েছি টেক্কার জোড়া টেক্কা, তার মানে এই পুরো দানটাই আমার।
আপনি কি করলেন যতীন বাবু? আপনারা দুজনে শেয়ার তাস খেলে আমার কাছ থেকে পুরো 10,000 টাকা মেরে নিলেন। এই খেলায় শেষ খেলে আগামীকাল আসবো আবার খেলা খেলতে, ওই খেলাই হবে আমার জীবনের শেষ খেলা।
<laughs> ওই যতীনদা,
হ্যাঁ বলেন।
আমরা তো কৌশল করে ওই রঙ্গিলার কেমন করে 10,000 টাকা মেরে দিলাম।
হ্যাঁ তা তো বুঝলাম, হ্যাঁ আপনি একলা পারতেন না, হ্যাঁ আমি সাথে থেকেই মেরে দিয়েছি। হ্যাঁ চলুন টাকাগুলো ভাগ করে নেই।
তার মানে ভাগ করব মানে আগামীকালের খেলা খেলতে হবে।
আরে মশাই, আমি তো পুরো টাকা চাইনি, ওখান থেকে আমাকে 500 টাকা দেন।
ও, সেটা আগে বলবেন তো, সেটা তো বললেই হয়। এই নিন 500 টাকা। আর আমার কাছে কিন্তু সর্বমোট 500 টাকা রইল।
500 মানে? আপনার কাছে পুরো 9500 টাকা আছে।
আরে হলো তো, এবার চলেন তো, চলেন আমরা ওই ডাবের হাটে চায়ের স্টলে যাব।
আচ্ছা ঠিক আছে, তাই চলেন।
আরে ও সুরে কিরণ, তোমরা কি বাড়িতে নেই?
স্বামী, স্বামী, আমাদেরকে ডেকেছেন স্বামী?
হ্যাঁ কিরণ, সুরে তোমাদেরকে ডেকেছি। সুরে, তোমার কি রান্না হয়েছে?
না স্বামী।
না স্বামী, যখনই বলি আন্নার কথা তখনই বলি না স্বামী। যাও তাড়াতাড়ি গিয়ে আন্নার কাজটা সেরে নাও।
তাই যাচ্ছি স্বামী।
তাহলে আমিও যাই স্বামী।
দাঁড়াও কিরণ, তুমি যেতে পারবে না, তোমার সাথে আমার অনেক কথা আছে।
কি কথা স্বামী, তাহলে বলুন।
শোনো কিরণ, আমাদের অভাব অনটনের সংসার, আমি এই সংসারটা কি করে যে চালাই তাই কোনো ভেবে কোনো কুল পাচ্ছি না। তাই আমি ভাবছি আমার ওই বিলের ধারে 10 বিঘা জমিটা আমি বিক্রি করতে চাই।
এ কি বলছেন স্বামী? একে একে সব জমি তো আপনি বিক্রি করে দিলেন স্বামী, আবার সেই শেষ সম্বলা 10 বিঘা জমিন সেটাও বিক্রি করে দিবেন? তাহলে আমরা কি করে বাঁচবো স্বামী, সেটা কি একবার ভেবে দেখেছেন?
সেটা নিয়ে তুমি কোনো চিন্তা করো না কিরণ। ওই 10 বিঘা জমি বিক্রি করতে পারলে কিছু টাকা দিয়ে ধান কিনবো, আর কিছু টাকা দিয়ে ব্যবসা করব, আর যতগুলো টাকা আছে সমস্ত টাকাগুলোই আমি এই তোমার হাতে এনে দেবো, বুঝলে কিরণ?
তাহলে আমি আর কি বলবো স্বামী, আপনার যেটা ভালো মনে হয় সেটাই আপনি করুন।
কিরণ, তুমি যে এত সহজে রাজি হয়ে গেলে সেটা আমি কোনোদিনই ভাবতে পারিনি। আচ্ছা কিরণ, তাড়াতাড়ি ঘরে চলো, আমাকে খেতে দিবে।
ঠিক আছে স্বামী, চলুন তাই দিচ্ছি।
তাই চলো।